সাঁচু, অনেকক্ষণ ধরে হেঁটে হেঁটে পা তো একেবারে ব্যথা হয়ে গেল, অনেক ক্ষুধাও পেয়েছে আবার।
এই ফল নিয়ে যান, টাটকা তরকারি নিয়ে যান।
তুই কিছু খাওয়াবি বন্ধু? আমার তো পকেটে টাকাই নেই।
হ্যাঁ, তা তুই ঠিকই বলেছিস, আমারও খুব হাঁটতে হাঁটতে ক্লান্ত লাগছে, কিছু খাওয়া দরকার।
এই মূলা, কলা, আলু টাটকা তরকারি নিয়ে যান, তরকারি টাটকা তরকারি নিয়ে যান,
বাজারে তো চলে এলাম, দেখ তোর কি খেতে মনে চায়, তোর যা খেতে ইচ্ছা করে তাই খেয়ে নি।
টাটকা টাটকা ফল নিয়ে যান। এই ফল কম দামে আমার কাছ থেকে ফল নিয়ে যান, ভালো ফল, নিয়ে ফল নিয়ে ভালো হবে।
সাঁচু, ওই ফলওয়ালা বেটার কাছে বড় বড় কাঁঠাল আছে, এখন তো কাঁঠালের সময়, চল কাঁঠাল খেয়ে নি, পেটও ভরে যাবে আমাদের, বুঝতে পারলি?
এই ফল,
আমার মনে হয় ব্যাপারটা ভালোই হয়।
আয় তাহলে দেখি বেটা কাঁঠালের দাম কত চায়, ওর সাথে তো আবার দামাদামি করে নিতে হবে।
এই ফল নিয়ে যান, ভালো ফল, টাটকা ফল।
কি ভাই, তোমার কাঁঠালগুলো কত করে দিতে পারবে বলো তো একটু দেখি, দাম বলো আমাদেরকে।
এই কাঁঠালগুলো আমার কাছ থেকে একদম 10 টাকা করে নিতে পারবেন। কাঁঠালগুলো পাকা হবে এবং মিষ্টি হবে, নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে বাপু, 10 টাকাই দিচ্ছি, এই কাঁঠালটা আমাদের দিয়ে দাও, আমরা খেয়ে নিই।
স্যার, ও স্যার, আমার কাছ থেকে কম দামে বাজার সবাই নিয়ে যান স্যার। ও স্যার, স্যার, ও স্যার, আমার কাছ থেকে কম দামে বাজার সবাই নিয়ে যান স্যার।
এই ফল নিয়ে যা।
ও স্যার,
সাচো, কাঁঠাল তো কিনে নিয়ে আসলাম, চল একসাথে খাই। আচ্ছা, তোর জীবনে একটা কষ্টের ঘটনা ছিল না, ওটা একটু বল তো আমাকে শুনি।
তা হয়েছিল কি, একদিন আমাকে বাবা বাজারে পাঠায়, তো বাজার করে আসতে আসতে অনেক দেরি হয়ে যায়। তো ওদিন বাসায় ফেরার পর আমাকে ধরে আচ্ছা করে পেটায় আমার বাবা। সেই ঘটনা আমি কখনোই ভুলতে পারবো না, বুঝতে পারলি? কিন্তু এ কি, এই তুই তো খেয়ে নিচ্ছিস, আমার জন্য রাখ কাঁঠাল, আমার জন্য একটু রাখ, নিজেই তো খেয়ে নিচ্ছিস।
দুঃখিত বন্ধু, আমার তো খুব ক্ষুধা লেগে গিয়েছিল, তাই আর কিছু মনে ছিল না, গপাগপ করে খেয়ে নিয়েছি। তুই কিছু মনে করিস না, ঠিক আছে?
এ কি রে সাঁচু, হঠাৎ করে এরকম অন্ধকার হয়ে গেল, বৃষ্টি নামবে মনে হয়। এ কি, এ তো বৃষ্টি নেমেই গেল। হায় হায়, এখন তো ভিজে যাব। এই কাঁঠাল রাখা বাদ দে।
হ্যাঁ, তা তো বাদ দিতেই হবে, তুই খেয়ে নিয়েছিস না, আমার তো আর খাওয়ার দরকার নেই। এখন আর কি করবি, চল চলেই যাই। অসুখ বাঁধালে তো আবার ডাক্তারের কাছে কড়াই গন্ডা হিসাব বুঝিয়ে দিতে হবে।
ইস, আমার যা পেট ব্যথা শুরু করে দিয়েছে, মনে হয় বাথরুমে আর যেতে পারবো না। ওই গাছের নিচে বসেই শেষ করে ফেলতে হবে। আহ আহ, যাক, একটু চাপ মুক্ত হতে পারলাম। সমস্যা নেই, বৃষ্টির পানিতে সব ধুয়ে যাবে, আর কোনো কিছুই থাকবে না। <laughs> থাক, ভালোই হলো চাপ মুক্ত হতে পেরে।
বাহ, আজকে তো সুন্দর রোদ উঠেছে। আরে গাছের নিচে ওটা কি? এত সুন্দর করে কাঁঠালের বিচিগুলো এগুলো কে রাখলো? দেখ, এগুলো নিয়ে যাই, এগুলো দিয়ে তো মাংস দিয়ে খুব ভালো করে রান্না করা যাবে। বাহ, আজকে গরুর মাংস রেঁধেছি, কাঁঠালের বিচি দিয়ে তো ভালোই হবে, ও অনেক খুশি হবে। ঠিক আছে, যাই, এটা নিয়ে রান্না। আমার যে আজ কি ভালো লাগছে, এতগুলো কাঁঠালের বিচি পেয়ে গেলাম। যাই, এগুলো রান্নাঘরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে এরপর মাংস চড়িয়ে দিই, তাহলে অনেক ভালোই হবে দেখছি।
আহারে, খিদের জ্বালাতে একদম পেটটা চো চো করছে। কখন থেকে নিয়ে আসবে নিয়ে আসবে বলে নিয়ে আসছে না খাবারটা। না, না খেতে পারছি না। এতক্ষণে তোমার খাবার নিয়ে আসার সময় হলো? কতক্ষণ ধরে ডাকছি খাবারের জন্য। হ্যাঁ, এতক্ষণ লাগে কেন তোমার খাবার আনতে?
আরে জানো আজকে কি হয়েছে? বাইরে গিয়েছিলাম রান্নার জিনিসপত্র আনার জন্য, এসে দেখি কাঁঠালের বিচি কয়েকটা পড়ে আছে গাছের নিচে।
এই, কি বললে তুমি? গাছের নিচে কাঁঠালের বিচি মানে?
আরে দেখলাম এতগুলো কাঁঠালের বিচি কোন হৃদয়বান ব্যক্তি যে রেখে গেছে, তার লোভ আর সামলাতে না পেরে নিয়ে আসলাম।
আমি তো অনেকদিন কাঁঠালই আনিনি, তুমি কি বলছো? হায় রে হায়, বারো বাজারে খেলাম কাঁঠাল আর ঘরে খেলাম ঘুম। হায় হায়, কি হয়ে গেল,
আবার চিন্তা করলাম তোমারও তো কাঁঠালের বিচি পছন্দ, তাই নিয়ে এসে রান্নাঘরে রান্নায় চড়িয়ে।
কি হয়ে গেল?